আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো 24 সালে এইচএসসি পরীক্ষার্থীদের একটাই দাবি, তাদের হয় অটোপাস দেওয়া হোক অথবা এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে তাদের একটা রেজাল্ট দেওয়া হোক। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা অটোপাস হওয়ার সম্ভাবনা কতটুকু এই ভিডিওর মাধ্যমে তোমরা বিস্তারিত জানবে। একই সঙ্গে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের অটোপাস দেওয়া হবে কিনা এই বিষয়ে শিক্ষকরা কি বলতেছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো আমরা যেটা সর্বশেষ আপডেট জানতে পেরেছি যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের অটোপাস হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ শিক্ষকরা বলতেছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের পরীক্ষা দিয়েই তাদেরকে মূল্যায়ন করা হবে। তো এই বিষয়ে শিক্ষকরা যেটা বলতেছে সেটা আমি তোমাদের সরাসরি দেখাবো, শিক্ষকরা যা বলতেছে। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছে যে আজকে নাকি সমন্বয়কদের মিটিং ছিল বা মিটিংয়ে তারা কি আলোচনা করছে। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এটা কিন্তু তোমাদের যে এইচএসসি 24 পরীক্ষার বিষয়টা সেটা হচ্ছে যে এটা সম্পূর্ণ শিক্ষা মন্ত্রণালয় দেখবে, এখানে সমন্বয়কের কোনো কাজ নেই। হয়তো অনেক শিক্ষার্থী সমন্বয়কদের প্রতি আবেদন করছে, কিন্তু এটা সমন্বয়কদের কোনো কাজ নয়, এটা সম্পূর্ণ শিক্ষা মন্ত্রণালয় দেখবে। ইতিমধ্যে যে নতুন শিক্ষামন্ত্রী হয়েছে সে কিন্তু এই বিষয়গুলো দেখবে, এখানে সমন্বয়কদের কোনো কাজ নেই। তবে এই বিষয়গুলো নিয়ে যারা বিভ্রান্ত ছড়াচ্ছে তাদের উদ্দেশ্য করে বলি, সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন যাতে করে শিক্ষার্থীরা যেন বিভ্রান্ত না হয়। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষা হওয়ার সম্ভাবনা এখানে সবচেয়ে বেশি, কারণ শিক্ষকরাই বলতেছে যে এইচএসসি 24 পরীক্ষা দিয়ে তাদেরকে মূল্যায়ন করা হবে। তো তোমাদের 11 সেপ্টেম্বর থেকে এইচএসসি 24 পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই পরীক্ষার পিছানোর কোনো সুযোগ নেই, একই সঙ্গে তোমাদের অটোপাস হওয়ারও সুযোগ নেই। এখানে তোমাদের অন্য কোনো পদ্ধতির মাধ্যমে তোমাদের এখানে রেজাল্ট দেওয়া হবে না, তোমাদের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে তোমাদের মূল্যায়ন করা হবে। তো এই বিষয়ে শিক্ষক কী বলতেছে সেটা তোমাদের একটু দেখায়।
অটো পাস কিংবা এই জাতীয় কিছু করা, এটা কোনোভাবে করা যাবে না। পরীক্ষা দিতেই হবে এবং পরীক্ষা এক মাস পিছাক কিংবা দেড় মাস পিছাক, পরীক্ষাটা দিয়ে পরীক্ষার যেন সঠিক মূল্যায়ন হয় সেটা আমাদের নিশ্চিত করতে হবে।
তো এখানে তোমরা দেখলে যে শিক্ষকরা বলতেছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের অটোপাস হওয়ার সুযোগ এখানে নেই, তোমাদেরকে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, পরীক্ষা দিয়ে তোমাদেরকে রেজাল্ট নিতে হবে, তাছাড়া অন্য কোনো পদ্ধতির মাধ্যমে তোমাদের রেজাল্ট দেওয়া হবে না। এই জন্য আমি তোমাদের বলবো যে তোমাদের যে স্থগিত পরীক্ষার রুটিনটা প্রকাশিত হয়েছে এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এই রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু এইচএসসি 24 পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের এইচএসসি 24 পরীক্ষা অটোপাস হওয়ার সম্ভাবনা খুবই কম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।